ইংল্যান্ডে বাংলাদেশ দলের ক্যাম্পে যোগ দিতে বুধবার সন্ধ্যায় দেশে ফিরছেন mustafizur rahman. পরদিনই ইংল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন বাংলাদেশের পেস সেন্সেশন। মুস্তাফিজের সঙ্গে IPL খেলতে ভারতে অবস্থানরত সাকিব দেশে ফিরবেন বৃহস্পতিবার সকালে। দুজনেরই দেশে ফেরার তথ্য নিশ্চিত করেছে Bangladesh cricket board B C B. IPL এর এবারের আসরে অভিজ্ঞতাটা একেবারেই সুখকর হয়নি সাকিব মুস্তাফিজের। Sunrisers Hyderabad এর হয়ে মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজ। একই পথের পথিক সাকিবও। সাকিবের কলকাতা নাইট রাইডার্স ইতিমধ্যে দশটি ম্যাচ খেলে ফেললেও নটিতেই একাদশের বাইরে থাকেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। এদিকে স্ত্রীর অসুস্থতার জন্য ইংল্যান্ডের চলতি ক্যাম্প থেকে ছুটি নিয়ে দেশে ফিরেছেন অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। সবকিছু ঠিক থাকলে আগামী পাঁচই মে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবেন টাইগার অধিনায়ক মাশরাফি। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে Sportslight সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।